প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমাদের আজকের এপিসোড হচ্ছে একটি অনুক্রম এবং ধারা থেকে গুণোত্তর ধারার অঙ্ক। আশা করি এই গুণোত্তর ধারার অঙ্কটি করার মাধ্যমে, গুণোত্তর ধারার এই অঙ্কটি শেখার মাধ্যমে আপনি নিজেকে সম্পূর্ণরূপে গুণোত্তর ধারা থেকে কোনো প্রশ্ন নিয়োগ পরীক্ষা আসলে ভুল করবেন না। প্রশ্নটির দিকে খেয়াল করেন। একটি গুণোত্তর অনুক্রমের দ্বিতীয় পদটি আটচল্লিশ, একটা গুণোত্তর অনুক্রমের দ্বিতীয় পদটি দেওয়া আছে আটচল্লিশ, পঞ্চম পদটি তিন বাই চার হলে, মানে একটি গুণোত্তর ধারার দুটি পদ, দ্বিতীয় পদ এবং পঞ্চম পদ দেওয়া আছে, তাহলে সাধারণ অনুপাত কত সেটি বের করতে বলা হয়েছে। প্রশ্নটির দিকে খেয়াল করেন, আমরা জানি কোনো গুণোত্তর ধারার প্রথম পদ এ, একটা গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম পদে সাধারণ অনুপাত হচ্ছে কিউ। আমি আবারও বলছি, খেয়াল করেন, এটা একটা গুণোত্তর ধারা, যে গুণোত্তর ধারার প্রশ্নের দ্বিতীয় পদটি দেওয়া আছে এবং পঞ্চম পদটি দেওয়া আছে, দ্বিতীয় পদ এবং পঞ্চম পদ দেওয়া আছে। প্রশ্ন করা হয়েছে সাধারণ অনুপাত বের করতে। আমরা গুণোত্তর ধারার সংজ্ঞা কি, গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা কি জানি, গুণোত্তর ধারার প্রথম পদ হচ্ছে এ। গুণোত্তর ধারার প্রথম পদ কি এ, ভালো করে বুঝবেন, প্রথম পদ হচ্ছে এ, সাধারণ অনুপাত হচ্ছে কিউ। মানে সমস্যা না বুঝলে সমাধান করতে পারবেন না, এবং সমস্যা বোঝার সঙ্গে আপনাকে কিছু সূত্র মুখস্থ রাখতে হবে। গণিত করার ক্ষেত্রে সূত্র মুখস্থ রাখতেই হবে। আপনি যদি সূত্র না জানেন, আপনি যদি সূত্র না জানেন তাহলে আপনাকে কেউ যদি অঙ্ক পিষে খাওয়ানো হয় তারপরে আপনি পরীক্ষার হলে কিন্তু উত্তর দিতে পারবেন না। আর যদি আপনি সূত্র জানেন তাহলে খুব সহজে গণিতটি করতে পারবেন। খেয়াল করেন, একটি গুণোত্তর ধারা, ধারা কোনোটা হয় কি, একটা হচ্ছে কি অন্য মানে সাধারণ ধারা যেটি, অর্থাৎ যোগফলের যে ধারা, আরেকটি হচ্ছে কি যেটা সমান্তর ধারা, আরেকটি কি, আরেকটা হচ্ছে গুণোত্তর ধারা। মানে যোগফলের একটি ধারা, গুণের একটি ধারা। তাহলে একটা হলো সমান্তর ধারা, একটা হলো গুণোত্তর ধারা, দুটি সূত্রও কিন্তু আলাদা, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তাহলে এখানে আমরা প্রশ্নে কি পেয়েছি, গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারার প্রথম পদে সাধারণ অনুপাত কি পেলাম, কিউ। এখন এনতম পদ কত, এনতম পদ হচ্ছে, ভালো করে খেয়াল করেন, এনতম পদ কি, মানে প্রথম পদ যদি এ হয়, সাধারণ অনুপাত যদি কিউ হয়, প্রথম পদ যদি এ হয়, সাধারণ অনুপাত যদি কিউ হয়, তাহলে প্রথম পদ কত, এনতম পদ কত, এনতম পদ হচ্ছে A Q to the power N বিয়োগ ওয়ান। আমি আবারও বলছি, দেখেন খেয়াল করেন, এনতম পদ হচ্ছে এ কিউ এন বিয়োগ ওয়ান, এ কিউ এন বিয়োগ ওয়ান। তাহলে দ্বিতীয় পদ কত, দ্বিতীয় পদ হচ্ছে এ কিউ, মানে এন এর মান তখন দুই হবে, দ্বিতীয় পদ হলে এন এর মান কত হবে, দুই হবে, তাহলে দুই বিয়োগ এক, তাহলে এ কিউ। এখন এখানে পঞ্চম পদ কত, এখানে আমরা যদি পঞ্চম পদ খুঁজি, দ্বিতীয় পদ যদি এ কিউ টু বিয়োগ ওয়ান হয় তাহলে পঞ্চম পদ কত, এ কিউ পাঁচ বিয়োগ এক। চতুর্থ পদ কত, চার বিয়োগ এক, মানে এন এর মান যততম পদ এন এর মান তত। এ হচ্ছে কি প্রথম পদ, কিউ হচ্ছে কি সাধারণ অনুপাত, আর এন এর মান হচ্ছে কি কি যততম পদ তত। তাহলে আমরা দ্বিতীয় পদ বের করলাম, এই যে দ্বিতীয় পদ শর্ত মতে দেওয়া আছে, দ্বিতীয় পদ মানে কি আটচল্লিশ, তাহলে এ কিউর মান কত মাইনাস আটচল্লিশ, এ কিউর মান কত মাইনাস আটচল্লিশ। তাহলে এখান থেকে আমরা এই যে এ সমান সমান আমরা বের করে ফেলতে পারি মাইনাস আটচল্লিশ বাই কিউ, এর মানটা আমরা ধরে ফেললাম। এবার পঞ্চম পদ, পঞ্চম পদ মানে কি এ কিউ পাঁচ বিয়োগ ওয়ান, তাহলে এ কিউ ফোর। তাহলে এখান থেকে আমরা যে এর মান বের করছিলাম আট মাইনাস আটচল্লিশ বাই কিউ, এটা এনে এর মানটা বসায় দিলাম এক নম্বর সমীকরণ থেকে নিয়ে এসে, আর Q to the power four, এখানে যদি আমরা তাহলে তাহলে কি পঞ্চম পদ আমরা কি পেলাম মাইনাস আটচল্লিশ কিউ কিউব, মাইনাস আটচল্লিশ কিউ কিউব। শর্ত মতে দেওয়া আছে পঞ্চম পদটি হলো তিন বাই চার, তাহলে মাইনাস আটচল্লিশ কিউ কিউব মানে হচ্ছে তিন বাই চার। দেখেন তাই লেখা হয়েছে মাইনাস আটচল্লিশ কিউ কিউব সমান সমান তিন বাই চার। এখন স্বাভাবিকভাবে যদি আমরা এখানে লসা মানে সমাধান করে আসি, কিউ কিউব এপাশে রাখলে মাইনাস আটচল্লিশকে আমরা এখানে এপাশে ভাগ করে দিলাম, তাহলে এখান থেকে আমরা কিউ কিউব পেলাম ওয়ান বাই চৌষট্টি, তাহলে Q cube minus one by four cube হইলে কিউ কিউব হয়, উভয় পাশে থেকে কিউব কিউব তুলে দেন। এটা কিন্তু ওয়ান বাই ফোর কিউব করা হয়েছে কেন, এপাশে কিউব আছে এপাশেও কিউব বানানো হলো, যেহেতু বানানো যায়, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, হ্যাঁ এটা ফোর কিউব মানে হচ্ছে চৌষট্টি, এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। টু কিউব মানে কত, নাইন কিউব মানে কত, নাইন ফোর মানে কত, এগুলো কিছু জিনিস আপনাকে একেবারে মুখস্থ রাখতে হবে, এগুলো পরীক্ষার হলে গিয়ে কিন্তু করার সময় পাবেন না, এগুলো অনেকটা মুখস্থ রাখতে হবে। যেমন পঁচিশ পঁচিশ কত, চোদ্দো চোদ্দো কত, তেরো তেরো কত, হ্যাঁ বারো বারো কত, এগুলো আপনাকে কি করতে হবে, বারো আর বারো গুণ যদি পরীক্ষার হলে যা করতে যান, নো, এই কাজটা করা যাবে না, এটা মুখস্থ রাখতে হবে। চোদ্দো চোদ্দো কত, ঠিক এরকম নাইন কিউব মানে কত, এইট কিউব মানে কত, মানে কিছু বেসিক জায়গা পর্যন্ত আপনাকে মনে রাখতে হবে। ফাইভ কিউব মানে কত, ঠিক এরকম ফোর কিউব মানে কত, চৌষট্টি। তা উভয় পাশে থেকে কিউব তুলে দিলে কিউয়ের মান আমরা মাইনাস ওয়ান বাই ফোর পেয়ে গেলাম। তাহলে সাধারণ অনুপাত মাইনাস ওয়ান বাই ফোর, সাধারণ অনুপাত কত পেলাম, কিউ এর মান যেটা তাই মাইনাস ওয়ান বাই ফোর। কি গুণোত্তর ধারা ক্লিয়ার? গুণোত্তর ধারা নির্ণয়ের ক্ষেত্রে সূত্র কি, A Q A Q N বিয়োগ ওয়ান। এই সূত্রটা যদি আপনি মুখস্থ না রাখতে পারেন, এই সূত্রটা যদি আপনি মুখস্থ না রাখতে পারেন তাহলে এই অঙ্ক আপনি করতে পারবেন পারবেন না। তাহলে এই সূত্র আপনাকে মুখস্থ রাখলে আবার অঙ্ক করা খুবই সহজ। তাহলে এ কিউ এন বিয়োগ ওয়ানতম পদ, তাহলে পঞ্চম পদ দ্বিতীয় পদ এখানে দেওয়া আছে, এখান থেকে কিউ এর মান বের করা খুবই সহজ যদি আপনি অঙ্কটা করতে পারেন। আশা করি আমাদের এই গুণোত্তর ধারার এই অঙ্কটি আপনারা পরিষ্কার এবং ক্লিয়ার কনসেপ্ট পেয়েছেন। নিয়মিত নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিতে আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন, ইউটিউব চ্যানেলটি নিয়মিত দেখুন। একই সঙ্গে আপনি numeric job preparation বই থেকে নিয়মিত গণিত ক্লাস মানে গণিত করুন, বাসায় প্র্যাকটিস করুন numeric job preparation বই থেকে। যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো শিখবেন। যত আমি এখানে বলে দিলাম যে এনতম পদ এই, এখানে চতুর্থ পদ এই, পঞ্চম পদ এই, এটাকে এভাবে করলে হবে। এখন আপনি যদি বাসায় না করেন তাহলে আপনি কখনোই অঙ্ক পারবেন না। আশা করি আমাদের লাইভটিতে আপনারা উপকৃত হয়েছেন। সবাইকে ধন্যবাদ।